قد ايه قديش اخذتها؟
ওজনের ভিতরে Necklace দেখাবো। তো আশা করি পুরো ভিডিওটি
أربعة ومئتين وستين.
أربعة أربعة ومئتين وعشرين أخذوا ثلاث اونصات سويسرا.
কন্টিনিউ করবেন। খুব সুন্দর সুন্দর Necklace আছে আপনাদের জন্য। দেখেন এই একটা ডিজাইন,
من هلا من شي نص ساعة خفت البطارية راحت.
طب ليه مسكر خطك؟ طفت البطارية، الله لا يحرمك إياها يا
এই একটা ডিজাইন। এই ডিজাইনগুলো যারা যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন।
والله راحت. كنت عم بحكي معه وفصل.
طب والليرة بدي أربع ليرات.
আর তাছাড়া এই ডিজাইনগুলোর আজকে কীরকম প্রাইস আসবে সেটা আপনাদেরকে জানাবো।
أخذتها للأونصة، أخذتها للأونصة.
আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখাই ওজনটি আছে চার গ্রাম বত্রিশ পয়েন্ট। যে সকল আপুরা নিতে চান এই ডিজাইনটির প্রাইস আসবে সাতশো বারো ডলার হলে আপনারা নিতে পারবেন এই ডিজাইনটি। তো এই ডিজাইনটি যারা বিশেষ করে নিতে চান আপনাদেরকে একটু যদি ওজন দেখাই আমি, আছে চার গ্রাম বিয়াল্লিশ পয়েন্ট আর প্রাইসটি আসবে সাতশো উনত্রিশ ডলার হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন।
আর এই নতুন নতুন ডিজাইনগুলো আমাদের কাছে কিছু পরিমাণ কালেকশন কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আর যে সকল আপুরা এরকম নতুন নতুন ডিজাইন কিনতে চান অবশ্যই চলে আসবেন। আপনাদের জন্য আমরা সবসময়তে স্পেশালি ডিসকাউন্ট রাখি, এই ভিডিওতে থাকবেও ডিসকাউন্ট। আর এই ডিজাইনগুলো যারা যারা কিনতে চান খুবই দ্রুত সময়ের ভেতরে অর্ডার করে ফেলবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।